হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো হলো ওয়ান পিস আর থ্রি পিস আপনার।
ওয়ান পিস এবং থ্রি পিস। প্রথমে যেটা নিয়ে আছেন এটা কি?
এটা আপনার নাইরা ওয়ান পিস, মাত্র 250 টাকা, শুধু 250।
আচ্ছা, নাইরা ওয়ান পিস, শুধু 250 টাকা, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা থ্রি কোটি কাজটা দেখে দেন এবং কিন্তু দেখে দেন, ঠিক আছে?
দেখেন, দ্রুত অর্ডার করবেন। নিচেও কিন্তু খুব সুন্দর ফ্রি সাইজ।
Free size. এই যে একটা থ্রি পিস আছে আপনার 500 টাকা,
এটা 500,
থ্রি পিস, ঠিক আছে? দামি থ্রি পিস কিন্তু এটা লোনের 500 টাকা।
জামা পায়জামা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন 100 টাকা মাত্র।
এটা আপনার 2 পিস 100 টাকা রেডিমেড। হ্যাঁ 100।
এগুলো কি অফারে দিয়ে দিচ্ছে ভাইয়া?
এটা অফার, এটা থাকলে আপনার 3 পিস 250 টাকা, 3 পিস 250।
100, 250। দেখেন ফুল সেট মাত্র 250 টাকায়। এই অফার মিস করলে কিন্তু আফসোস করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা আপনার হচ্ছে হলো 2 পিস, ঠিক আছে?
এটা থাকছে 2 পিস, এটাও 250, অনেক সুন্দর,
এটাও 250 টাকা। এটা 1 পিস 250, ডিজিটালের 1 পিস 250।
250।
এটা একটা থ্রি পিস আছে আপনার, কাজ করা, এটাও আপনার দিয়ে দিলাম আজকে 500, মাত্র 500।
এটা মাত্র 500, অনলি 500।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর কাপড় হাতে পাওয়ার পরে দিবেন।
মানে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন দ্রুত। এটা দেখেন খুবই সুন্দর।
এটা থ্রি পিস, এটা 500,
এটা কত? এটাও 500। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এই থ্রি পিসটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে। এটা কত থাকবে ভাইয়া?
এই যে থ্রি পিস আপনার, এটা থাকবে আপনার হচ্ছে হলো এটা 500 টাকা।
এটাও 500। এটাও পেয়ে যাচ্ছেন 500।
সব এগুলো অন্য বড় আপনার সব 500।
এগুলো ওড়নাগুলো কিন্তু একদম বড় বড়। এই যে এটা নেটের মধ্যে একটা দেখতে পাচ্ছি। এটা কি থ্রি পিস না ওয়ান পিস?
এটা 4 পিস, এটা আমার অন্য পায়জামা সব সহ আছে।
4 পিস। আচ্ছা, অনেক ফল সহ। এটা কত ভাইয়া?
এটা থাকবে 400,
400, একদম সব সহ থাকবে 400 টাকা।
400। এটা লোনের মতো আর একটা আছে আপনার, এটা 500 টাকা, 500, ঠিক আছে?
এটা 500, অনেক সুন্দর। এটা ওড়নাটা সিল্কের মধ্যে,
হ্যাঁ, ঠিক মতো 500 টাকা। এটা অর্গানিক থ্রি পিস আপনার, যারা অর্গানিক চাচ্ছেন বেশি কম হবে, এটা নিলে আপনার 500 টাকা, 500।
এটাও 500 না? এটা অর্গানডি বড় একদম 500।
থ্রি পিস এটা আপনার, এটা 500 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো বড় শহর একটা ওনার খুলে দেখায় না, দেখালে বুঝতে পারবেন না। আসলে ভিডিও সংক্ষিপ্ত করার কারণে ওনার দেখা লাগে না, আমাদের সবগুলো ওনাই বড়, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর,
এটা কত বড় না দেখেন। এগুলো আপনার 2 পিস নিলে 400, 3 পিস নিলে 500।
500।
যেটা নেবেন বলে দেন।
মানে এত কম দামে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এই থ্রি পিসটা দেখেন কালামকারী, এটার দাম থাকছে 500 টাকা।
এটা কালামকারী একটা আছে, এটা 500, মাত্র 500।
দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা থাকছে জর্জেটের মধ্যে, এটার দাম কত থাকবে ভাইয়া?
এটা থাকবে 400 টাকা।
400 টাকা। এটার দাম থাকবে 400 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন। এই যে এটা দেখেন খুব সুন্দর, 500।
রেডি থ্রি পিস আপনার 500 টাকা। বাঙালির মজুরি দিয়ে কাপড় পাচ্ছেন 500, মাত্র 500।
আচ্ছা, এটা থাকছে 500 টাকা।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর,
এটাও রেডি আপনার।
এটা অনেক সুন্দর।
এটা সাইজ 40 40।
এটার দাম থাকবে ভাইয়া
এটাও থাকবে আপনার পায়জামা বানানো কিন্তু আপনার অন্য কিনলে 500।
আচ্ছা কত? 500।
দ্রুত অর্ডার করতে হবে আপনার, অবিশ্বাস্য, হাজারের মাল 500 টাকা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ আজকে ভ্যারাইটিস কালেকশন অফারে পেয়ে যাচ্ছেন।
খালি ডেলিভারি চার্জ পাঠাবেন। এটা আপনার প্রিন্টের থ্রি পিস আপনার 300 টাকা, মাত্র 300।
এটার দাম 300। দেখেন
এটা একটা ওয়ান পিস আছে আপনার, ঠিক আছে, এটা 200 টাকা।
এটার দাম কত? 200 টাকা।
টু পিস 300 পাঠাবেন, ঠিক আছে, 200 টাকা।
অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
ওয়ান পিস আর একটা আছে আপনার, এটাও 200 টাকা আপনার, বড় বডি আপনার, ঠিক আছে, হাতার ভিতরে আছে এগুলো।
এটাও 200, মাত্র 200।
এগুলো গাউন আপনার 200 টাকা।
অনেক সুন্দর।
সাদা ওয়ান পিস আছে একটা 100 টাকা।
এটা 100 মাত্র। দেখেন কত অফার, মানে একটা ভিডিওর মাঝে ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন।
এটা থ্রি পিস আছে আপনার, ঠিক আছে, এটা 400 টাকা। জামা অন্য পায়জামা এটা সহজে 400 টাকা।
এটার দাম 400 টাকা। আচ্ছা, জর্জেট ওড়না। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। এখানে মানে গোল জামা, গাউন, বাচ্চাদের, বড়দের থ্রি পিস সব সহই পেয়ে যাচ্ছেন।
এটা একটা আছে আপনার জর্জেটের মধ্যে রেডি জামা, ঠিক আছে, পায়জামা 300।
এটার দাম 300।
শুধু অর্গানিক টু পিস আর একটা আছে 400 টাকা।
অনেক সুন্দর,
যারা থ্রি পিস নেবেন 500, টু পিস নিলে 400।
400। আচ্ছা, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
লেহেঙ্গা সেট একটা আছে আপনার,
এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন।
এই ড্রেসটা দিয়ে দিলাম 300 টাকা।
300 টাকা।
10-12 বছর বাচ্চা দিতে পারবে, 300 টাকা।
আচ্ছা, অনলি 300।
এটা থ্রি পিস দিয়ে দিলাম 300 টাকা।
এই যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন 300 টাকা।
এটা কাজ করো 300।
মানে দেখেন কত অফার, 100 থেকে শুরু, 100, 250, 300, 400, 500 টাকায় আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এদের রেডি থ্রি পিস আর একটা আছে আপনার 500 টাকা,
এটা অনেক সুন্দর। এটা কত?
500। এটা বানাতে হবে না,
500। যেটা কিন্তু ওয়ান পিস গাউন না থ্রি পিস, থ্রি পিস গাউন আর কি, 400 টাকা।
থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 400 টাকা।
দেখেন কত কত কালেকশন। এটা কি three piece,
এটা Indian georgette 4 piece,
2 piece, 3 piece, 4 piece false আছে।
3 piece, এটা থাকবে হলো 700 টাকা।
এটা পেয়ে যাচ্ছেন 700 টাকায়। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
অন্যটা দেখেন,
এটা অনেক সুন্দর, একটাই আছে।
একটাই আছে, এটা দিয়ে দিলাম 200 টাকা, বড় গাউন, ঠিক আছে, ইন্ডিয়ান।
এই যে একটা গাউন 200। আচ্ছা, যারা যারা নেবেন চলে আসবেন। এটা হচ্ছে Mishri collection, railway Karitala hawkers market, Bogura. এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এটা কত থাকবে?
এটা থাকবে আপনার 300 টাকা, 2 পিস।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।